বন্ধুরা দেখো, গৌরাঙ্গ শিকদার বাবু
একতারা
একতারায় রং করছে। দেখো একতারাটা রং করার পর কত সুন্দর লাগছে। এই দেখো একতারা, কত সুন্দর একতারা। এইবারে চলছে রং করা। দেখি একটু ঘুরো এদিক, এদিক ঘুরলে বোঝা যাবে। এই দেখো রং, প্রথমে হলুদ রং করা হয়েছে, সাদা রং করা হয়েছে, এরপরে দেওয়া হচ্ছে সবুজ রং, আর এদিকে লাল, সাদা, হলুদ, বিভিন্ন রকমের কালার। এবার পরপর রং করা হবে। রং করার ফলে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে, আরও সৌন্দর্য বাড়বে।
পারবে
তারপরে এটা যখন বাজানো হবে আরও শুনতে সুন্দর লাগবে, কি তাই তো নাকি? এই চলছে একতারা রঙের কাজ।
একটু পাতলা হয়ে গেল।
রংটা একটু বেশি পড়ে গেছে, তার জন্য ঢাল করে নিয়ে রংটাকে মেকআপ করছে। শীতকালের বেলা, হ্যাঁ
কাকে বলছো? কোথায়? কাকে বলছো?
এই যে মোবাইলে বলছি,
হয়তো কাকে বলছে কোথায়?
কাউকে বলছি না, এটা ছাড়বো ফেসবুকে, ইউটিউবে।
আচ্ছা রে, তোমরা মারবানা তো দেখতেছি, তোমরা মারবানা তো দেখতেছি। হুম,
এত সুন্দর একটা জিনিস, গ্রাম বাংলা ঐতিহ্য, এগুলো একটু সবাইকে না দেখালে হবে? এইগুলো কি আর এখন দেখা যায় সচরাচর? দেখা যায় বলো? এগুলোকে দেখা যায় এখন আর? দেখানো দেখাও যায় না, কেউ বাজায় না। আগে যারা বাউল সম্প্রদায়ের লোক ছিল, বাউল টাউল ছিল, তারাই বাজাতো, তাই তো? এখন আর এগুলোকে বাজায় না, দেখা যায় না।
সুন্দর লাগে। হাত কাঁপলে হবে না।
আমার
শিল্পীর তুলির ছোপে উঠে ফুটে উঠছে একতারার
নকশা বা ডিজাইন।
নকশা বা ডিজাইন, যাই হোক না কেন, দেখো একটা শিল্পীর হাতের কাজ কতটা।
আমাদের লাইভ চলছে।
হুম, আর টাকের কাজ দেখেছো তাই যে, বাবা।
বল, শিল্পীর নাম বনমালী কুঠারদার।
হ্যাঁ,
বনমালী কুঠারদার।
বনমালী কুঠারদার শিল্পীর নাম।
হ্যাঁ, বর্ধমান জো গ্রামে বাড়ি।
কি তো
এই তো গা করে দিচ্ছি, রেকর্ডিং হওয়া হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই দেবো আজকে ফেসবুকে, দেখেছো কত সুন্দর শিল্পীর হাতের ছোঁয়া।
হ্যাঁ, এনারা
শিল্পীর হাতের ছোঁয়া একটা মরা মানুষও জ্যান্ত হয়ে যাবে।
বহুদিনের শিল্পী, ওনার ধরতে পারেন ওনার চোদ্দ পুরুষ থেকে এই ব্যবসায় লিপ্ত হয়ে আছেন।
হ্যাঁ, বহু পুরনো শিল্পী।
এখনো সাদা দেবে তো।
আগে আগে রং হচ্ছিল বাইরের সাইডে, এই দেখেছো। এইবারে ভেতর সাইডটাও রং করা চলছে, এইবারে ভেতর সাইডে রং করা চলছে। কাল পাড়ায় একটা পুজো বাড়ি আছে, ওখানে এইটা বাজানো হবে, এই যন্ত্রটা, এই যে একতারাটা কাল ওখানে বাজানো হবে। তার প্রস্তুতি পর্ব চলছে, রং চং করে একদম রেডি করা হচ্ছে, যাতে দেখতে, হ্যাঁ যাতে দেখতে সুন্দর লাগে।
সনাতন ধর্ম, সনাতন ধর্মটা রক্ষা করতে পারি,
হ্যাঁ,
এটাও করে দিও।
তুমি করছো, ওতে উঠে গেছে।
হুম, হ্যাঁ করলি মোটামুটি সব হয়ে যাবে, বুঝলে?
হুম।
হ্যাঁ করলি উঠে যাবে যা অবস্থা। তোরা তোরা তো অসুবিধে।